আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিএনপি। রাজধানীতে নাগরিক কোয়ালিশন সংলাপে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ তাগিদ দেন ফ্যাসিস্টের বিচারকে প্রশ্নবিদ্ধ না করার।
আর এই জন্য পথরেখা স্পষ্ট করতে বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংলাপে আইন উপদেষ্টা জানিয়েছেন, নতুন সংবিধান প্রণয়নে সময় লাগবে, তাই আপাতত বাহাত্তরের সংবিধানে সংশোধনী এনে কাজ চালিয়ে নেওয়া যেতে পারে।
সংস্কার প্রত্যাশী কিছু সংগঠন ও ব্যক্তিদের উদ্যোগে পাঁচ আগস্টের পর গঠিত হয়েছে নতুন প্ল্যাটফর্ম নাগরিক কোয়ালিশন। সংবিধান এবং রাষ্ট্র সংস্কার নিয়ে তাদের আয়োজনে অংশ নেন রাজনৈতিক দলের প্রতিনিধি ও বিশিষ্টজনেরা। এখানে উঠে আসে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গও।
বটম আপ করে কথা বলি, সব বিষয় সংবিধানে থাকলে এইরকম বড় আকারের হলেও সংবিধান হলেই
ট্রাইব্যুনাল আইন সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ায় নেয়ার উদ্যোগকে স্বাগত জানান বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ। আর এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম আশা করেন শিগগিরই বিচারের পথরেখা স্পষ্ট করা হবে। বিষয়টি নিয়ে কথা বলেন জামায়াতে ইসলামীর নেতা শফিকুল ইসলাম মাসুদও।
আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আইন, সেটা সংশোধনের মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের প্রক্রিয়া নিয়ে আসার যে সংশোধনীটা আনা হয়েছে সেটাকে স্বাগত জানাই। আইনটা যেন সুষ্ঠুভাবে প্রয়োগ করা হয়, যেন ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এটা বলতে না পারে যে এটা সুষ্ঠুভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি।
আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে বিচার কার্যক্রমে আমরা একটা একটা অংশ আগে এগিয়ে এগিয়ে গিয়েছি এবং বিচারের রোডম্যাপটা যদি আমাদের সামনে সুস্পষ্ট হয়, যেটা কতদিনের মাধ্যমে সম্পন্ন হবে, সেটা জনগণের ভিতরে আস্থা তৈরি করবে।
জনগণের ক্ষুদ্র কর্মী হিসেবে যারা কাজ করি, তারা তাদের জায়গা থেকে যদি বৃহত্তর ঐক্যের চিন্তা লালন করতে পারি, আওয়ামী লীগের মতো একটি দলকে নিষিদ্ধ করার জায়গায় আমরা যেমন পৌঁছতে পেরেছি, ভবিষ্যতেও জনগণের সমস্ত ন্যায্য অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো।
এর আগে রাজনৈতিক দলগুলোর কাছে সাতটি সংবিধান সংশোধন দাবি তুলে ধরে নাগরিক কোয়ালিশন। সংস্কার বাস্তবায়নের জন্য দুটি সম্ভাব্য পথরেখার কথাও জানায় তারা।
সাধারণ মানুষ পাবে কিনা, চাকরি পাবে কিনা।
জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা বলেন, সংস্কার নিয়ে একমত হওয়ার পর তা বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি সবচেয়ে জরুরি।
জুলাই সনদ বলি, জাতীয় সনদ বলি, যেভাবেই বলি, সবচেয়ে বড় হচ্ছে রাজনৈতিক দলগুলোর কমিটমেন্ট থাকতে হবে। কমিটমেন্টটা বাইন্ডিং হতে হবে।
এগুলো কিভাবে বাস্তবায়িত হবে, কিভাবে যেমন সংসদের উচ্চকক্ষ কিভাবে নির্বাচিত হবে সেদিকে নজর দিতে হবে, সেই সেই বিষয়গুলোতে ঐক্যমত্য সৃষ্টি করতে হবে।
গণতন্ত্রের সবচেয়ে এক নম্বর গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রাজনৈতিক দল। সেই দলের কর্মী নেতা হিসেবে আমি কি বাস্তবে বাংলাদেশের বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে স্লোগান, রাষ্ট্র সংস্কারের যে স্লোগান, সেটা আমি ধারণ করি কিনা।
আর আইন উপদেষ্টা বলেন, মেয়াদ নির্দিষ্ট করার চেয়েও জরুরি প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো।
কিছু জিনিস খুব ভালো লেগেছে। ইভেন আপনার আমি প্রথম থেকেই বলতাম যে আগামী নির্বাচন হবে, জাতীয় সংসদের নির্বাচন হবে, ওই জাতীয় সংসদই সংবিধান পরিষদ হিসাবে কাজ করবে। গণপরিষদ হিসাবে যখন সে কাজ করবে, সে নতুন সংবিধান প্রণয়নের কাজ করতে থাকবে। ওটা করতে আমার ধারণা দুই তিন বছর লাগতে পারে। এই দুই তিন বছর কি আমি বাহাত্তরের সংবিধান বহন করব? এই দুই তিন বছরের জন্য তারা যখন জাতীয় সংসদ হিসাবে কাজ করবে, তখন তারা সংসদের কিছু ফান্ডামেন্টাল অ্যামেন্ডমেন্ট আনবে।
মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যে গুরুত্ব দেন অনুষ্ঠানে উপস্থিত অনেক রাজনৈতিক দলের নেতারা।
এইখানে আমরা জনগণের সেই ম্যান্ডেটটা পাচ্ছি মৌলিক সংস্কার করার জন্য, যেখানে ওই সংস্কারকৃত সংবিধানকে আদালত আর চ্যালেঞ্জ করতে পারবে না, সুরক্ষা দিবে যেমনটা গণ।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.